আজকে আমরা খুব আধুনিক প্রযুক্তি বা আধুনিক যুগে যে গরু ছাগলের যে ফার্মগুলো আছে এই ফার্মে পানি খাওয়ার জন্য সুরক্ষিত যে ড্রিঙ্কার অটো ড্রিঙ্কার এই অটো ড্রিঙ্কার নিয়ে কথা বলবো এই অটো ড্রিঙ্কারের কাজ হলো আপনার গরু ছাগল বা ভেড়া দুম্বা মহিষ যাদের বড় বড় ফার্ম আছে তাদের জন্য এই অটো ড্রিঙ্কারটি খুবই গুরুত্বপূর্ণ এই অটো টিংকাটা হলো আপনার চায়না থেকে আমদানিকৃত এটা হলো আপনার ফুড গেট প্লাস্টিকের তৈরি মূলত প্লাস্টিকের তৈরি দেখা যায় এটা হলো আমার যে ফার্ম আছে দেওয়ালের সাথে চারটা নাট মেরে আমি লাগিয়ে দিতে পারবো এবং এইখানে একটা পাইপ লাগিয়ে দেবো আর গরুটা বা গরু ছাগল বা দুম্বা বা ভেড়া যখন পানির তৃষ্ণা লাগবে বা পানি পিপাসা লাগবে তখন তারা এখানে সে মুখটা দিয়ে চাপ দিলেই অটোমেটিকলি এখানে পানি জমাট হয়ে যাবে এটা সুবিধা হলো ফার্মে সাধারণত পানি দেওয়ার জন্য একটা এক্সট্রা লোকের প্রয়োজন হয় এই অটো ডিঙ্কা যদি একবার লাগিয়ে দেওয়া হয় তাহলে আর সে পানি আনা নেওয়ার জন্য লোকের প্রয়োজন পড়বে না গরু নিজেরটা নিজেই পানি খেতে পারবে তারা আমাদের স্কিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে

এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী কোনো ভিডিও সারা রাখেন তখন মতো আপনার কাছে